এবার জিআই তকমা পেতে চলেছে কামারপুকুরের সাদা বোঁদে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মস্থান হিসেবে বিখ্যাত এই কামারপুকুরের সাদা বোঁদে সম্পর্কে ইতিহাসের পাতা থেকে জানা যায় যে আনুমানিক 1200 বঙ্গাব্দ এবং 1793 থেকে 94 সাল নাগাদ কামারপুকুরের সাদা বোঁদে তৈরি করতেন জনৈক মিষ্টি প্রস্তুতকারক মধুসূদন মোদক সহ অন্যান্য ময়রারা। এই বোঁদেতে কোনো রকম রং ব্যবহার করা হয় না। প্রায় 200 বছরের প্রাচীন এই সাদা বোঁদে সম্পর্কে আরও জানা যায় যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং মা সারদারও ভীষণ প্রিয় মিষ্টি ছিল এই বোঁদে। বেলুড় মঠ থেকে ভক্তরা এলে মা সারদা তৎকালীন সময়ে জ্যোতি ময়রার কাছ থেকে বোঁদে আনার কথা বলতেন। নভেম্বর মাস থেকেই মার্চ মাসে পর্যটকদের যথেষ্ট ভিড় ছিল। এই সময় মিষ্টি প্রস্তুতকারকদের প্রায় 3 থেকে 4 টন বোঁদে উৎপাদন করতে হয় ক্রেতাদের জন্য। আজ থেকে 2-3 বছর আগেই জিআই স্বীকৃতির জন্য আবেদন করা হয়েছিল। তারপর থেকেই জিআই তকমা পেতে চলেছে কামারপুকুরের বিখ্যাত বোঁদে। এই জিআই স্বীকৃতি পেলে কামারপুকুরের বোঁদে দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। এই বিষয়ে মিষ্টি প্রস্তুতকারক সহ অন্যান্যরা কে কি বলছেন বিস্তারিত শুনুন। 24hrs Arambagh এর রিপোর্ট।
কামারপুকুরের জিআই স্বীকৃতির জন্য আমরা অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছিলাম। আজ থেকে 2 বছর আগে থেকে আমাদের চেষ্টা চরিত্র চলছে এবং আমরা কলকাতা পর্যন্ত গিয়েছিলাম, ওখানে সায়েন্টিস্টদের সঙ্গে কথাবার্তাও হয়েছে। শেষমেশ সেবারে ক্যান্সেল হয়ে গিয়েছিলো, তারপরে আবার এখন নাকি শোনা যাচ্ছে যে আবার স্বীকৃতি পেতে চলেছে খুব শীঘ্রই।
স্বীকৃতি পেলে আপনাদের কতটা সুবিধা হবে মনে করছেন?
স্বীকৃতি হলে দেশে বিদেশে মানুষজন জানতে পারবে কামারপুকুরের বোঁদে বিখ্যাত, এবং বাইরে যেটা আজ পর্যন্ত বাইরে যেত না সেটা বাইরে যাবে। এতে তো আমাদেরও সেল বাড়বে, প্লাস হচ্ছে দেশে বিদেশে নাম ছড়াবে আমাদের। এবং আর কি বলবো,
কত বছর আপনাদের এই ব্যবসাটা?
এটা তো আমাদের বংশ পরম্পরায় হয়ে আসছে, তাও মোটামুটি আমাকে নিয়ে 6-7 পুরুষ হবে এখন চলছে বর্তমান।
এই সাদা বোঁদে আপনারা তৈরি করছেন?
হ্যাঁ।
আগে কামারপুকুরের কামারপুকুর নামই থাকতো না, সুখলাল গোস্বামী ঠাকুরের জন্মের পর থেকেই নাম হয়েছে কামারপুকুর। কামারপুকুর তারপরেই আমাদের বোঁদে এই জন্যই বিখ্যাত, কামারপুকুরের বোঁদে বিখ্যাত এই জন্যই যে আমাদের এখানে বোঁদের রং কিছু দেওয়া হয় না, সাদা। আর বটবটি কলায়, বটবটি যে বিচি, কেউ বলে হনুমান কলাই, কেউ বলে বটবটি কলাই, কেউ বলে রম্বা কলাই, নানা রকম নাম। এই বটবটি কলাই থেকে বোঁদে তৈরি হয়। এই বটবটি কলাইটাকে ভেঙে দুভাঙা করে ড্রাস করে বেসন করা হয়, বেসন থেকে বোঁদে হয়। এইটা ডালডায় ভেজে, ডালডায় গা আগে তখনকার যুগে গা আগে হতো, এখন তো ডালডায় ভেজে আর আপনার ওই রসে মোটা রস করে রসে ফেলতে হয়।
শোনা যায় নাকি রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের প্রিয় খাবার এই বোঁদে এবং জিলিপি ছিল।
হ্যাঁ, রামকৃষ্ণদেব আর ভালোবাসতেন জিলাপি। কেন আমাদের জিলাপিটা অমৃতি পাকের তৈরি। জিলাপিটা ঠাকুর ভালোবাসতেন আর মাও ভালোবাসতেন জিলাপি, দুজনেই ভালোবাসতেন। বোঁদেটা বেশি ভালোবাসতেন মা। ভক্তদের, মায়ের যখন জয়রাম বেলুড় মঠ থেকে ভক্তরা আসতো, সেই সময় এই মা পাঠাতো কামারপুকুরে। ওই কামারপুকুরে বলতেন যে জ্যোতিময়রার দোকান থেকে বোঁদে নিয়ে আয়।
জ্যোতিময়রা আপনার কে হন?
জ্যোতিময়রা আমার ঠাকুর দাদা হয়। আর ঠাকুর বংশ পরম্পরায় আসছে।
মানে এই বংশ পরম্পরায় আপনাদের এই ব্যবসা?
আর জ্যোতিময়রা ছিলেন 5 ভাই, তার 2 ভাই জীবিত ছিলেন, তখন বাকি ভাই মারা গেছে, 3 ভাই মারা গেছে, তাদের বিবাহ হয়নি।
আপনারা কত বছর এই সাদা বোঁদে তৈরি করছেন মোটামুটি?
আমার সাদা বোঁদে 200 বছরের, আর 200 বছর প্রায় হবে, তার আগে কি হতো জানি না, তখন তো।
এই যে দিকে দিকে বিভিন্ন পণ্য জিআই স্বীকৃতি পাচ্ছে, যদি কামারপুকুরের সাদা বোঁদে এখন পর্যন্ত পায়নি, যদি জিআই স্বীকৃতি পায় আপনাদের কতটা লাভ হবে?
হ্যাঁ, হুম। আমাদের প্রচার তো ঠাকুর তো করে গিয়ে আছে, এবার যদি মানুষ যদি করে দেয়, আমরা প্রচার চলছে আস্তে আস্তে। আমরা তো শহরের অঞ্চলের মানুষ নয়, গ্রামের অঞ্চলের মানুষ, সেই হিসাবে যদি স্বীকৃতি পায় খুবই ভালো। কামারপুকুরে ধন্য, ঠাকুরের দেশও ধন্য, আমরাও ধন্য হলাম।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।